নমস্কার বন্ধুরা, আমি দিয়া আজ চলে এসেছি আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজই হলো আমার বুনুর জন্মদিন। তো জন্মদিনের ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে আমার বুনুকে আপনারা দেখতেই পাচ্ছেন, এখন পুরো ঘরটাকে সাজানো হচ্ছে বেলুন টেলুন দিয়ে।
তোকে না নিলেই তো হলো।
তাই ওর হাতে এতগুলো বেলুন দিয়ে বসিয়ে রাখা হয়েছে, না হলে এখনই কান্নাকাটি শুরু করে দেবে। তো বেলুন নিয়ে খেলা করছে আর ওর ভিডিও আমি নিচ্ছি। দেখুন ছোট্ট ছোট্ট করে কত কথা বলে। আর যেইটা সাজানো হচ্ছে সেই জায়গাটা আমি দেখাচ্ছি আপনাদের সাথে। এই যে মানে আমাদের বাড়ির জানলা আছে, সেই জানলার পেছনে সাজানো হচ্ছে। তার মধ্যে বেলুন টেলুন দিয়ে সুন্দর করে সাজানো হয়ে গেল। আর ও তো খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে। এখনও ড্রেস করানো হয়নি, ওর মা এখন ড্রেস করানোর জন্য নিয়ে গেল। এরপর ওর ড্রেস ট্রেস করে চলে এলো। দেখুন কি সুন্দর লাল রঙের জামা পরেছে। আর এটা হলো ওর বার্থডে কেক, কি সুন্দর। এটা হলো বাটারস্কচ চকলেট ফ্লেভারের, হ্যাঁ চকলেট ফ্লেভার বলছে, আইসক্রিম ফ্লেভারের কেক। তো কেকটা দেখেই মনে হচ্ছে খুব ইয়ামি হবে। আমি এখনও বুঝতে পারছি না কত সুন্দর খেতে হবে। তো কেক সামনে রেখে আর কতক্ষণই বা ওয়েট করা যায়, তার উপরে আবার আইসক্রিম ফ্লেভারের কেক, একদম তো জিভে জল চলে এসেছেই। তো এখনও সাজানো গোজানোই কমপ্লিট হয়নি।
কেকটা গলে গেল
এই যে এবার সবাই এসে গেছে, এবার কেক কাটবে ম্যাডাম। এগুলি আবার উঠে দাঁড়িয়ে পড়েছে।
ওইটা ধরি দাও।
ওরে বাবা, ওটা পাশে পাশে পাশে
ও বাবা,
এই আমি আকাশের পাশে যা।
পাশে যা, পাশে যা, পাশে যা, যা যা, ওই পাশে যা। খুব আনন্দ পেল পুতুল দেখে।
এই দাঁড়া,
আয় আয় আয়, পাশে আয়, আমি ধরে আছি না। দাঁড়া দাঁড়া দাঁড়া, চেয়ারটা একটু আগিয়ে দি, চেয়ারটা একটু আগিয়ে দি। দাঁড়া
কোন দুটা গেল?
তোর ফোন তো তুমি ছবি তুললে।
তারপর নিয়ে
আরে দাঁড়া দাঁড়া, দে আমাকে, দে আমাকে, দে আমাকে দে।
এই এরা দুটো না খুব দুষ্টুমি করছে, দাঁড়া।
মা যাও, পাশে যাও।
আচ্ছা, এবার এখানে এখানে ধরো।
যাও না।
আচ্ছা, আচ্ছা, না।
সরে যা, তুই পরে যাবি, আবার তুলবো কই তোকে নিয়ে।
Happy
birthday Shantali.
এবার সবাই মিলে দাঁড়াও, ছবি তোলো।
দাঁড়া, দাঁড়া।
কাকিমার সাথে তোলো একটা।
বাবাকে ডাক দাও, মা। বাবাকে ডাক তুই। এই, এই, ভাঙছে, ভাঙছে। এটা কি চলে এসছো?
গায়ে মাখো বাবা।
দেখ, কেকটা নষ্ট করছে, ধরো একটু। বাবা কি করছে?
এই কাকিমার সাথে ছবি তুলে নাও।
সত্যি আইসক্রিম
কত কেক কেটে এইটা?
আর লাগে এদিকে, আর
যাও, ওখানে দাঁড়াও। সোনা, এই যে,
দেখি, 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 কেমন উঠলো?
এই দাঁড়া না। ওই যে চোখটা সরানো, ওই যে চোখ।
বাবা, আমার দিকে তাকা।
না, অনেক ছবি লিখেছে।
হাততালি দাও।
এই সন্টাই, তুই আয় একটু দাদুর পাশে।
তাকা, তাকা, হাসো, হাসো,
হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও।
সেজো কাকা দিয়েছিল বোধহয়, না?
কাটো, কাটো।
আমি মনে
আমি একটু তুলি একটা ছবি মেয়ের সাথে।
তাই তো, তাই তো, ঠিক, ঠিক, ঠিক।
গলে গেল, গলে গেল।
দিয়ে বাবা,
গায়ে হাত দিয়ে কথা হবে না।
মুছতে হবে, মুছতে হবে, ওটা মুছতে হবে।
মুছতে হবে। বাবাকে খাওয়াতে গিয়ে নিজে খেয়ে নিল। শোনো, বাবাকে খাওয়াতে গিয়ে নিজে খেয়ে নেয়। ভিডিও কার সবার একটা ভিডিও নেই, এতগুলো লোক ফেসবুকে ছাড়তে পারবি, সবাই দেখবে, ছেড়ে দিবি। হ্যাঁ, ফটো ছেড়ে দিবি, দেখবে লোকে। নাকি দেখার জন্য তো।
পুরো এখনই বলছিল ওর কথা।
Thank you বলতে হয়,
বলতে thank you বলতে হয়।
এইটাই আনন্দ লাগে, সবাই মিলে এক জায়গায় হবে।
কচি কই আমার?
আর
কচি কই? এ মুন, মুন,
দিদাই নিয়ে যাবে, দিদাই নিয়ে যাবে।
শোন।
দিদাই নিয়ে যাবে।
ও বৌদি।
এরপরেই সবাই বসে পড়েছে খেতে। আর খেতে বসেই তো সব গল্প শুরু। তো পাতা পড়ে গেছে অলরেডি সবার পাতে। এরপরে নিয়ে চলে এসেছে মেজো ঠাম্মা পোলাও, কারণ মেন আইটেমই ছিল পোলাও আর চিকেন কারি। তা দেখুন, পুরোটা দেখতে থাকুন।
বাড়ি যাবো না।
বলছিস?
আমি সবই করি, শুধু তুমিই দেখতে পাও না।
কেমন বল?
সোনালিকে দাও, কচিকে দাও, সোনালিকে পায়ের মাংস দাও।
তো বন্ধুরা, আজ ভিডিও এটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।